আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল মামুন, Alliance Builders লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। তো আমি আপনাদের মাঝে আরো একটি নতুন প্রজেক্ট প্রায় রেডি প্রায় রেডি ফ্ল্যাট নিয়ে কিছু কথা বলার জন্য চলে এসেছি। তো সরজমিনে যদি প্রথমে আপনাকে দেখায় দেন, এই যে এটা হলো ড্রয়িং কাম ডাইনিং রুম, একটু দেখায় দেন আগে, তারপর আমরা কথা বলি। হ্যাঁ হ্যাঁ এটা ড্রয়িং কাম ডাইনিং, এই পাশে একটা মাস্টার বেডরুম, অ্যাটাচ বাথ বারান্দা, এই পাশে দেখেন এটা ওয়াশরুম, সামনে ফ্রন্ট রাস্তা, এই পাশটা হচ্ছে রাস্তার জায়গাটা, রাস্তার জায়গা, সামনে ফ্রন্ট ভিউ, হ্যাঁ এটা বারান্দা। তো এর মাঝে যে কথাটা বলতে চাচ্ছিলাম, এটা টোটাল হুম এটা তেইশ বাই দুই বোলার ট্যাগ, Mirpur এক দারুস সালাম থানার পাশে আর কি পড়ছে, যেটার আশেপাশে আপনি যদি চিন্তা করেন এটা Mirpur এর সবচাইতে বড় ঈদগাহ মাঠ রয়েছে এবং যেটা বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক পাশেই, অর্থাৎ দারুস সালাম থানা এবং জাহারারবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খুব সন্নিকটেই কিন্তু আমার এই প্রজেক্টটা, যেটার অবস্থান তেইশ বাই দুই গোলারটেক, Mirpur এক দারুস সালাম থানার সন্নিকটে। এটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের টোটাল ফ্ল্যাটটা, যেটা আমার রেডি করা অবস্থায় প্রায় আপনার টাইলস দিলেই এখন টাইলস লাগাই আমরা কিন্তু কোথায় দিতে পারবো। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন চারতলা তিনতলায় কাস্টমাররা উঠে গেছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখানে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা আছে, ড্রয়িং ডাইনিং কিচেন। এটা এইদিকে আসেন, আপনার যদি আরেকটু দেখাই স্পেসিফিক আসেন, দেখেন দোতলা যেটা ওরকম দেখছেন আপনি এই সেম টু সেম ফ্ল্যাট পাবেন, চারদিকে কিন্তু কালো বাতাস, হিউজ পরিমাণ আলো বাতাস আছে। এটার একটা ওয়াশরুম, এটা বারান্দা। বারান্দাতে কিন্তু আমরা থাইয়ের পরিবর্তে এখানে ডোর দেবো, যেটা ইউজ প্লাস্টিকের ডোর থাকবে। আসেন, এটা আর একটা মাস্টার বেডরুম, এই পাশটাই হচ্ছে কিচেন। কিচেনটা কিন্তু বড় সড় কিচেন। আসেন, এইটা কিচেন, অর্থাৎ আধুনিক যত সকল সুযোগ সুবিধা আছে টোটাল কিন্তু আমরা এই ফ্ল্যাটটাতে দেখানোর চেষ্টা করেছি। এটা কিচেন, আমরা একটা শেপ করছি, আপনারা যদি চান আরো শেপ করতে পারবেন, সেক্ষেত্রে আমরা ওপেন রাখছি, কারণ ইন্টেরিয়রের কাজ কে কেমন করে সেটা আসলে ডিপেন্ড করে তার রুচির উপরে, যে কারণে আমরা শেপটা একটা করি সচরাচর। এখানে যে এই সুযোগ সুবিধাগুলো পাবেন আপনি, lift, generator, substation, internet, intercom, C C T V camera এবং সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরীদের বিষয় থাকবে। এবং আরেকটি আরেকটু যদি আসেন, এইদিকে আরেকটা বেডরুম, হ্যাঁ এটা আরেকটা বেডরুম আছে, আসেন, এটা আরেকটা বেডরুম দেখেন, অর্থাৎ তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, দুইটা বারান্দা আছে। এই এই পাশেই এই কমন ওয়াশরুমের বেডরুমের পাশেই কিন্তু এই কমন ওয়াশরুমটা, এটা দেখাই দেন, ডাইনিং স্পেসটা এখানে।
যে সকল সম্মানিত কাস্টমার শুভাকাঙ্ক্ষীগণ, কাস্টমারগণ আমার ফ্ল্যাট সরজমিনে দেখে ক্রয় করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আল মামুন Alliance Builders লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমার নাম্বারটি zero one double nine four zero four five seven zero five. এর বাইরেও আমার একটি নাম্বার আছে zero one eight nine six two zero double four four one. এর বাইরেও যারা আমাদের ছোট্ট ছোট্ট ইনভেস্ট করে, অর্থাৎ কক্সবাজার কুয়াকাটায় three star, four star, five star মানের হোটেলের আপনার সম্মানিত মালিক হতে চান, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। যেটা আমাদের কুয়াকাটা এবং কক্সবাজারে, কুয়াকাটাতে ফোর স্টার মানের হোটেলের কাজ চলতেছে, কক্সবাজারে থ্রি স্টার মানের হোটেলের কাজ চলতেছে। তারা ছোট্ট ছোট ইনভেস্ট করে, মাত্র ছোট্ট ছোট, আমি আবারও বলছি, একটা ডাউন পেমেন্ট দেওয়ার পরে মাত্র পাঁচ হাজার টাকা যদি আপনারা কেউ ইনভেস্ট করে আমাদের শেয়ার ক্রয় করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আল মামুন Alliance Builders লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমার নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তারপরে আবারও বলে যাচ্ছি zero one double nine four zero four five seven zero five. আমি আরেকটু যদি দেখাই আপনাদের, একটু দেখান, এই পাশে লিফট, আসেন, এই যে লিফট, লিফটের প্রভিশন ছয় প্যাসেঞ্জার লিফট থাকবে। এটা এটা সিঁড়ি, আসেন প্লিজ, এটা সিঁড়ি, অর্থাৎ দুইটা ইউনিট আছে আমার। হ্যাঁ, ফ্রন্টের দিকে বারোশো স্কোয়ার ফিটের যেটা ফ্ল্যাটটা দেখালাম, আর এই পাশে হলো সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। অর্থাৎ আপনারা খুব যারা নিরিবিলি পরিবেশ চাচ্ছেন, হ্যাঁ নিরিবিলি পরিবেশ চাচ্ছেন, রাস্তা ফ্রন্ট দিকে চান, ফ্রন্ট দিকে চান, তারা কিন্তু এই ফ্ল্যাটটি আপনার জন্য আদর্শ হতে পারে। কারণ কি, এটা কিন্তু আপনি খুব অচিরেই, অর্থাৎ দুই মাস আমাকে সময় দিলে আমরা লিফট, জেনারেটর, সাবস্টেশন এবং সবকিছু এ টু জেড কমপ্লিট করে এবং টাইলসের কাজ কমপ্লিট করে কিন্তু আমরা আপনাকে উঠাই দিতে পারবো। আমি আবারও বলছি, আমার চারতলা এবং তিনতলায় কাস্টমার কিন্তু উঠে গেছে। যারা সম্মানিত কাস্টমার, আমার একটা ফ্ল্যাটই ফাঁকা আছে, যারা নিতে চান খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি আল মামুন Alliance Builders লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমি আমার নাম্বারটি আবারও বলে যাচ্ছি zero one double nine four zero four five seven zero five. এর বাইরেও যে সকল সুযোগ সুবিধাগুলো আমার এই বিল্ডিং এর পাবেন, lift, generator, substation, internet, intercom, C C T V camera, অগ্নি নিরাপদ ব্যবস্থা এবং সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী দ্বারা আবেষ্টিত থাকবে। তো কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।